আসসালামু আলাইকুম। বীজ ক্লাস সেভেনের বীজগাণিতিক সূত্রাবলী এবং প্রয়োগ এই চ্যাপ্টারটি অর্থাৎ পাঁচের দুই। আমরা আজকে ক্লাস সেভেনের অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের ম্যাথগুলো করব। তো আমরা এই এটা আমরা আমাদের গত ক্লাসে একটু শুরু শুরু করছিলাম। তো আমরা আমাদের গত ক্লাসে অনুশীলনীর কিছু উদাহরণ করছিলাম, আজকে সেই উদাহরণের পরে ম্যাথগুলো করব। এখানে বলা আছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে বলছে। তো এখানে মূলত দুইটা সূত্র ছিল দুই রকমের। সূত্রগুলো হচ্ছে A plus B into A minus B, এটার সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A square minus B square সমান A plus B into A minus B. এটার একটা সূত্র ছিল, আর একটা সূত্র ছিল আর একটা নতুন সূত্র, এটা হচ্ছে X plus A into X plus B. এটার সূত্র হচ্ছে X square plus A plus B into X plus A B. তো এই দুইটা সূত্র থেকে আমরা মূলত এই ম্যাথগুলো করব। তো এটা আমরা এখানে কি দেখতেছি, A plus B into A minus B, A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তো এখানের মধ্যে এটা হচ্ছে ষোলো এক্স স্কোয়ার মাইনাস নাইন, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে পরের ম্যাথ এখানেও সেম, এখানে কি বলছিল সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। ঠিক এই দুইটা সূত্রের সাহায্যে আমরা ম্যাথগুলো করব। আমরা জানি A plus B into A minus B সমান A square minus B square, আর হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এই দুইটা সূত্র দিয়ে আমরা এই ম্যাথগুলো করব। তো এটা আছে, এটাকে যদি আমরা আরেকটু সাজাই লিখি তাহলে হচ্ছে A plus B into A minus B, এটার সূত্র হচ্ছে A square minus B square. তেরো স্কোয়ার মানে হচ্ছে একশো উনসত্তর, বারো স্কোয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা আবার A plus B into A minus B, আমরা প্রথমটাকে যদি এ ধরি পরেরটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে A plus B into A minus B. এটা কিসের সূত্র? A plus B into A minus B সমান A square minus B square. তাহলে এটার অ্যান্সার হচ্ছে A square B square minus nine. তো এগুলোই ছিল আমাদের অনুশীলনী পাঁচের পাঁচ দশমিক দুইয়ের ম্যাথ।
তো এটা হচ্ছে কি আমার, এগুলো হচ্ছে আমাদের অনুশীলনীর এক নাম্বার ম্যাথ, দুই নাম্বার ম্যাথ, তিন নাম্বার ম্যাথ পর্যন্ত শেষ। এবার আমরা চার নাম্বার ম্যাথটা করব। আমাদের এখানের মধ্যে কি দেওয়া আছে? টেন মাইনাস এক্স ওয়াই, আর একটা দেওয়া আছে টেন প্লাস এক্স ওয়াই। আমাদের বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে। তো আমরা যদি একটু সাজাই লিখি তাহলে হচ্ছে টেন প্লাস এক্স ওয়াই আর একটা কি পাচ্ছি টেন মাইনাস এক্স ওয়াই, মানে হচ্ছে A plus B into A minus B. আমরা টেনকে যদি এ ধরি আর এক্স ওয়াইকে যদি বি ধরি তাহলে আমরা কি দেখতেছি A plus B into A minus B. এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে একশো minus X square Y square. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। ছোট ছোট ম্যাথ, সহজ সহজ। তো এখানের মধ্যে আমাদের কি বলছে? বলছে four X square plus three Y square, আর একটা হচ্ছে four X square minus three Y square. তো প্রথমটাকে যদি আমরা এ ধরি, পরেরটাকে যদি আমরা বি ধরি, তাহলে ফোর এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি আর থ্রি ওয়াই স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা কি দেখতেছি A plus B into A minus B, মানে হচ্ছে A square minus B square. এটার অ্যান্সার হচ্ছে ষোলো X to the power four minus nine Y to the power four. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমাদের অনুশীলনীর, আমাদের ক্লাস সেভেনের অনুশীলনী পাঁচ যেটা আছে বীজগাণিতিক সূত্রাবলী এবং প্রয়োগ, আমরা আমাদের প্রথমে পাঁচের পাঁচ দশমিক একটা শেষ করাইছিলাম। এখন হচ্ছে পাঁচের পাঁচ দশমিক দুইয়ের যে অনুশীলনীর ম্যাথ আছে সেগুলো শেষ করাই দিচ্ছি। তো এটা ছিল প্রথম ম্যাথ। এরকম করে করে আমরা পাঁচ নাম্বার ম্যাথ পর্যন্ত শেষ করছি অনুশীলনীর। তো আমরা এখন ছয় নাম্বার ম্যাথে যাব। ছয় নাম্বার ম্যাথের মধ্যে আমাদের এখানের মধ্যে এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছিলাম ওখানে দুইটা করে দেওয়া ছিল, তবে এখানে তিনটা করে দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আমরা আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকে যাব। আমরা এটাকে যদি একটু সাজাই তাহলে এরকম করে লিখতে পারি এ প্লাস, আমরা বি প্লাস সিকে এখানে ব্র্যাকেটে রাখবো, আর এটাকে আর এখান থেকে একটা মাইনাস কমন নিব, তার মানে এখান থেকে মাইনাসটা কমন নিলে এটা বি প্লাস সি হবে। মাইনাস দ্বারা যদি আবার গুণ করে দিই তাহলে আমরা আগেরটা ফেরত পাচ্ছি, মাইনাস বি মাইনাস সি পাচ্ছি। তাহলে আমরা কি দেখতেছি এ প্লাস এই পুরাটাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যেটা আছে এই পুরাটাকে যদি আমরা বি চিন্তা করি, এই পুরাটাকে যদি আমরা বি চিন্তা করি তাহলে হচ্ছে A plus B A minus B. আমরা জানি A plus B into A minus B সমান A square minus B square. তাহলে এ স্কোয়ারটা যেমন আছে তেমন থাকবে, এখানে বি প্লাস সি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে S B square plus two B C plus C square. এদিকে বাইরে একটা মাইনাস আছে, মাইনাস দ্বারা যদি সবগুলোকে গুণ করে দিই তাহলে হচ্ছে A square minus B square minus C square minus two B C. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে A square minus B square minus C square minus two B C. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার।
তো এখানের মধ্যে আমাদের আর একটা ম্যাথ আছে, অনুশীলনী সাত নম্বর ম্যাথ। এখানে বলা হয়েছে এই দুইটাকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে। তো সূত্র সাহায্যে গুণফল নির্ণয়ের জন্য আমরা কি করব, আমরা এটাকে একটু সাজাই লিখব। আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে এক পাশে লিখব, মাইনাস এক্সটাকে বাইরে লিখব। এটার ক্ষেত্রেও সেম এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে ফার্স্ট ব্র্যাকেটে লিখব, প্লাসের এক্সটাকে বাইরে লিখবো। তাহলে আমরা কি দেখতেছি, এ এ মাইন, এটাকে যদি আর একটু সাজাই লিখি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে এই সাইডে নিয়ে আসবো, তারপরে হচ্ছে x square plus one minus x এটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে যদি আমরা এ ধরি তাহলে, আর এক্সকে যদি আমরা বি ধরি তাহলে আমরা কি দেখতেছি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান এ, আর এক্সকে যদি বি ধরি তাহলে দেখতেছি a plus b into a minus b. A plus b into a minus b এর সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b সমান হচ্ছে a square minus b square. তো এখানে যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ফেলি, x to the power four plus two x square plus one, আর এদিকে থাকে মাইনাস এক্স স্কোয়ার। তো এখানে প্লাসের টু এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার যদি ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সার হচ্ছে x to the power four plus x square plus one. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে x to the power four plus x square plus one. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমাদের অনুশীলনীর সাত নাম্বার ম্যাথ পর্যন্ত শেষ। এবার আমরা আসছি আট নাম্বার ম্যাথে। আমরা এতক্ষণ পর্যন্ত পিছনের পেজে যে ম্যাথগুলো করছি সেগুলো হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এই রিলেটেড ম্যাথ ছিল। তবে এখন থেকে আমরা যে ম্যাথগুলো করব ওখানের মধ্যে কয়েকটা ম্যাথ আছে x plus a into x plus b is equal to x square plus a plus b into x plus a b, এই সূত্র রিলেটেড। তো এটা হচ্ছে সেই সূত্র রিলেটেড ম্যাথ। তো এখানে এটাকে আমরা যেটা মাইনাস আছে ওটাকে আমরা প্লাস আকারে লিখবো, x plus minus a by two এটাকে আমরা ব্র্যাকেটে লিখবো, আর এটাও সেম এক্স প্লাস এটাকে আমরা minus five a by two এটাকে আমরা এখানে কি দেখতেছি x plus a into x plus b, x plus a into x plus b এটার সূত্র হচ্ছে x square plus a plus b by a plus b into x plus a b.
হুম এটা X plus A into X plus B এর সূত্র হচ্ছে X square plus A plus B into X plus A B. X square, এখানে যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে minus six A divided by two into X, একটা মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, প্লাস হচ্ছে five A square by four. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে X square minus three A X plus five A square by four. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে কি আমাদের নয় নাম্বার ম্যাথ। আমাদের নয় নাম্বার ম্যাথের মধ্যে আমরা এক্স বাই ফোর দেখতেছি, এক্স বাই ফোর দেখতেছি, ওয়াই বাই থ্রি দেখতেছি, ওয়াই বাই থ্রি থ্রি দেখতেছি। একটা আছে প্লাসের, একটা আছে মাইনাসের। তো আমরা A plus B into A minus B অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলাতে পারি। একটু যদি আমরা সাজাই লিখি তাহলে হচ্ছে X by four plus Y by three, এটাকে লিখবো প্রথমে, তারপরে হচ্ছে X by four minus Y by three এটাকে লিখবো শেষে। তো এক্স বাই ফোরকে যদি আমরা এ ধরি তাহলে এবং ওয়াই বাই থ্রিকে যদি আমরা বি ধরি তাহলে হচ্ছে A plus B into A minus B, এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখান থেকে আমরা পাই এক্স স্কোয়ার ডিভাইডেড বাই ষোলো minus Y square by nine. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কি? ম্যাথের অ্যান্সার হচ্ছে এটা। তো এখানে আমরা আর একটা ম্যাথ পাইছি, এটা হচ্ছে বারো নম্বর ম্যাথ। তাহলে হচ্ছে nine A square plus B square, এটা যেমন আছে তেমন থাকবে। আমরা এই এটাকে নিয়ে কাজ করব। তা আমরা A plus B into A minus B, এটা কিসের সূত্র? A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে nine A square plus B square, three A square মানে হচ্ছে nine A square minus B square. তো এখানেও same A plus B into A minus B, এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে হচ্ছে একাশি A to the power four minus B to the power four, এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। এটাও একদম সহজ একটা ম্যাথ। এখানে কি বলা আছে, এটা হচ্ছে বইয়ের আমাদের অনুশীলনীর এগারো নাম্বার ম্যাথ। বলা আছে যে এই তিনটাকে গুণফলের সূত্রের সাহায্যে প্রকাশ করো। তো এখানে A plus B into A minus B, এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আবার এখানে কি পাইছি আমরা? পাইছি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এদিকে পাইছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এটাকে যদি একটু সাজাই লিখি তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এটা থাকে X square minus one. A plus B into A minus B, এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে X to the power four minus one. আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে X to the power four minus one. এটা গেছে আমাদের ম্যাথ। এদিকে আরেকটা ম্যাথ বাকি আছে।
এটা এখানের মধ্যে প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, এখানে minus three A square X square আছে, আর এখানে আছে এই দুইটা, তো আমরা এই দুটোটা প্লাসের আছে, এখানেও দুটোটা প্লাসের আছে, ওই জন্য আমরা এগুলাকে এক পাশে লিখব, মাইনাসের টার্মটাকে আমরা আলাদা করে লিখব। তাহলে এটাকে যদি আমরা এরকম করি nine X to the power four plus A to the power four, এটাকে এক পাশে লিখছি, আর একটা এটা মনে এদিকে হবে না। তো আমাদের যে দশ নম্বর ম্যাথ ছিল এটা আমরা আলাদা একটা পেজে লিখে নিছি। তো আমরা এখানে কি দেখতেছি, আমরা এটাকে চাইলে A plus B into A minus B এই সূত্রের আকারে ফেলতে পারবো, তবে একটু সাজায় নিতে হবে। তা আমরা এখানে কি দেখতেছি minus three A square X square, হ্যাঁ থ্রি এ স্কোয়ার এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে আর এখানে আছে প্লাস, তো জন্য এগুলোকে আমরা আলাদা আলাদা করে লিখবো, বাকিগুলোর আগে প্লাস আছে ওই জন্য এগুলোকে এক পাশে করে লিখবো। তো আমরা A to the power four nine X to the power four এটাকে ব্র্যাকেটের ভিতর লিখবো, plus three A square X square এরকম করে এটাকে ব্র্যাকেটের বাইরে লিখে সেকেন্ড ব্র্যাকেট দিব, ঠিক এখানেও সেরকম করে সাজাবো, A to the power four plus nine X to the power four এটাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো, যেটা minus three A square X square আছে এটাকে আমরা ব্র্যাকেটের বাইরে লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। তাহলে আমরা কি দেখতেছি এই পুরাটা, হুম যেখানের মধ্যে এই A to the power four plus nine X to the power four, A to the power four plus nine X to the power four A four এটাকে যদি আমরা এ ধরি আর three A square X square এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা কি দেখতেছি A plus B into A minus B, hmm A plus B into M A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তো A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, আর এদিকে হচ্ছে যে nine A to the power four X to the power four, তাহলে A to the power eight plus নয় দুগুণা আঠারো A to the power four X to the power four plus নয় নম একাশি X to the power eight minus nine A to the power four X to the power four. তাহলে আমরা এখানে কি দেখতেছি আঠারো A to the power four X to the power four minus nine A to the power four X to the power four. এখন যদি ক্যালকুলেশন করে কাটাকাটি করি তাহলে থেকে আঠারো থেকে নয় বাদ গেলে নয়, nine A to the power four X to the power four plus একাশি X to the power eight. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কি? ম্যাথের অ্যান্সার হচ্ছে A to the power eight plus nine A to the power four X to the power four plus একাশি X to the power eight. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন, খুবই সহজ ম্যাথ।
তো এটা ছিল আমাদের আজকের ক্লাস। আমরা আজকের ক্লাসটা এখান থেকে শুরু করছিলাম। আমরা একটা ক্লাসেই আমাদের অনুশীলনীর সব ম্যাথ দেখাই দিছি। আমাদের চ্যাপ্টারের নাম ছিল সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী পাঁচ। পাঁচের মধ্যে পাঁচের এক দুই তিন চার চারটা চ্যাপ্টার আছে। আমরা আমাদের প্রথম বেশ কয়েকটা ক্লাসে পাঁচের এক শেষ করছিলাম। ওটাতে ওটা একটু লম্বা চ্যাপ্টার ছিল, ওখানে প্রায় অনেকগুলাই ম্যাথ ছিল, তো ওই জন্য আমরা সবগুলো ম্যাথ ধরে ধরে করানোর চেষ্টা করছি। তো ওই জন্য ক্লাসটা একটু লম্বা হয়েছিল। তবে এই চ্যাপ্টারের মধ্যে বেশি ম্যাথ নাই, এই চ্যাপ্টারে মাত্র বারো কি তেরোটার মতো মনে হয় ম্যাথ আছে উদাহরণ সহ। তো আমরা এখানের মধ্যে আমাদের পাঁচের দুই যে চ্যাপ্টার, চ্যাপ্টারের নাম ছিল বীজগণিতীয় সূত্রাবলী এবং প্রয়োগ। এখানে সূত্র ছিল শুধু এ দুইটা। হ্যাঁ, আমাদের আমাদের প্রশ্নগুলো ছিল এরকম যে আমাদের দুইটা এরকম রাশি গুণ আকারে দিয়ে বলছে এই দুইটাকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো আমরা এখানের মধ্যে সূত্র ছিল মাত্র দুইটা, A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square. তারপরে আরেকটা সূত্র হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. Just এই দুইটা সূত্র ছিল। এই দুইটা সূত্র রিলেটেড কিছু আমরা প্রথমে বইয়ের যে অনুশীলনীর উদাহরণ আছে সেই উদাহরণগুলো করছিলাম। উদাহরণগুলো করার পরে আমরা সরাসরি ম্যাথে চলে গেছিলাম। তো আমাদের এখানে উদাহরণ করা শেষ। তারপর থেকে আমরা আসলে বইয়ের অনুশীলনীর দিয়ে কয়েকটা উদাহরণ, তারপর এখান থেকে বইয়ের ম্যাথ শুরু হয়েছে, অনুশীলনীর ম্যাথ। আমি মোটামুটি ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে হচ্ছে ভিডিওটা আরেকবার প্রথম থেকে দেখবেন, তাহলে বুঝে আসবে। এই চ্যাপ্টারগুলো ছোট ছোট চ্যাপ্টার, ওই জন্য হচ্ছে একটা ক্লাসেই পুরা চ্যাপ্টার কভার হয়ে গেছে। তো এটা এটা ছিল আমাদের অনুশীলনীর এক নাম্বার ম্যাথ, এটা হচ্ছে দুই নাম্বার ম্যাথ, এটা তিন নাম্বার ম্যাথ। ওই প্রথমের যেগুলো দেখাইছিলাম এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার, ওগুলো মনে হয় অনুশীলনীর কাজের ম্যাথ ছিল। অনুশীলনীর ম্যাথ শুরু হয়েছে এখান থেকে। সবখানে প্রশ্ন সেম, যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। সূত্র হচ্ছে এ দুইটা, A plus B into A minus B সমান A square minus B square, এটা হচ্ছে একটা সূত্র। আরেকটা সূত্র হচ্ছে X plus A into X plus B সমান হচ্ছে X square plus A plus B into X plus A B. শুধু এই দুইটা সূত্র দিয়ে আমরা অনুশীলনীর যে বারো তেরোটা ম্যাথ আছে এগুলো সবগুলা করে ফেলছি। আমি এখানে এক দুই তিন চার এরকম করে সিরিয়াল করে করে একসাথে সব ম্যাথই করাই দিছি এবং বুঝাই দিছি। আশা করি আপনারা বুঝতে পারছেন।
এখানে আট, নয়, দশ নম্বর ম্যাথটা একটু পরে করব, এগারো, বারো, দশ নম্বর ম্যাথটা একটু বড়, ওই জন্য পিছনের জায়গাটাতে হচ্ছিল না, ওই জন্য এটা আবার আলাদা করে করছি। আশা করি বুঝতে পারছেন। মোটামুটি সহজ ম্যাথ এবং ছোটোখাটো ম্যাথ, ওই জন্য দশ বারোটা ম্যাথ এগুলো একটা ক্লাসেই শেষ হয়ে গেছে। এটা হচ্ছে অনুশীলনী পাঁচের পাঁচ দশমিক দুইয়ের ফার্স্ট এবং লাস্ট ক্লাস। ক্লাস একটাই, এই একটা ক্লাসে আমি দশ বারোটা ম্যাথ করে বুঝাই দিয়েছি, আশা করি বুঝতে পারছেন।